হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Hridoy teaching home এর পক্ষ থেকে আমি Hridoy hossain বলতেছি। আজকে নয় দশমিক এক ত্রিকোণমিতিক অধ্যায়ের আঠারো নং প্রশ্নের উত্তর, আঠারো নং প্রশ্নের উত্তর সমাধান। চলো ভিডিও শুরু করা যাক। তো এখানে বাম পক্ষের মানের সাথে ডান পক্ষের মান মিলকরণ করতে হবে। লেখা আছে cot A plus tan B cot B plus tan A সমান cot A into tan B, এই মানটা আমার নির্ণয় করতে হবে। তো আমরা বাম পক্ষ প্রথমে লিখে নিই। বাম পক্ষ বাম পক্ষ দেওয়া আছে কি cot A plus tan B R cot B plus tan A। তো এখানে দুইটা মানই দেওয়া আছে, কটের মানও দেওয়া আছে আবার টেনের মানও দেওয়া আছে। আমি আগে বলছিলাম হয়তো যে কট কটকে ভাঙালে হয় টেন আর টেনকে ভাঙালে হয় কট। আমরা একটা ওই যে গল্পের মাধ্যমে বলছিলাম যে এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে গেলে হবে না, অর্থাৎ কি করতে হবে, একজনকে অবশ্যই বাড়িতে থাকতেই হবে, তাহলে সাক্ষাৎ হবে। তার মানে আমরা যে কোনো একটাকে কি করে নিব, ভাঙাই নিব। আমি যদি কটকে ভাঙাই তাহলে টেনকে ভাঙানো দরকার নাই, আর যদি আমরা কট টেনকে ভাঙাই তাহলে কি কটকে ভাঙানোর দরকার নাই, ঠিক আছে? তো আমরা শুধু কটকে ভাঙাই নিব, যেহেতু কট আর টেন বের করতে হবে। আমরা কটকে ভাঙাই নিলাম, কটকে ভাঙালে হবে ওয়ান ডিভাইডেড কে টেন এ, এই যে কটকে ভাঙালে হবে ওয়ান ডিভাইডেড টেন এ, আর এখানে টেন কি আছে, টেন বি আছে। আবার একইভাবে আমরা কি করব এখানে, তো এখানে কটের সূত্র ভাঙাইলাম হইতেছে ওয়ান ডিভাইডেড টেন এ, আর এখানে টেন এর ভাঙাই নেই কারণ একটাকে ভাঙাই নিলেই হয়। তো এখানে আবার কটকে ভাঙাই ওয়ান ডিভাইডেড কি টেন টেন বি প্লাস শুধু কি টেন এ, শুধু টেন এ। তো আমরা এখানে যেহেতু ভগ্নাংশ আকার আছে আমরা কি করে নিব, লসাগু টেন এ লসাগু নিয়ে নিলাম, টেন এ টেন এ কাটা গেল, থাকলো কি ওয়ান প্লাস, এখন এটার সাথে এটা কি হবে, গুণ হবে, কারণ এখানে ভগ্নাংশ নাই। তাহলে গুণ করলে কি হইতেছে টেন এ ইন্টু টেন কি বি, একইভাবে নিচে কি কমন যাবে টেন বি, তো টেন বি টেন বি কাটা গেল, থাকলো কি ওয়ান, ওয়ান প্লাস এটা দিয়ে এটার গুণ করলে কি হইতেছে একইভাবে টেন এ ইন্টু কি টেন বি, ঠিক আছে? তো আমরা ভগ্নাংশ যদি দুইটা থাকে তাহলে উপরে ভগ্নাংশ যা আছে তাই লিখি one plus tan A into tan B, আর নিচে হচ্ছে টেন এ ইন্টু এটারে কি করে দেবো, উল্টাই দেবো, tan B one plus tan A টেন এ ইন্টু কি টেন বি। এইটার সাথে এটা কি হয়ে গেছে? মিলে যাইতেছে, এটার সাথে এটা মিলে যাইতেছে, তাই না? মিলে যাইতেছে না? মিলে যাইতেছে, তার মানে কাটা দিয়ে দিলাম, থাকলো কি one divided tan A into tan কি বি। তো এখানে ওয়ান ডিভাইডেড টেন, ও ওয়ান ডিভাইডেড টেনের সূত্র কি শিখছি আমরা? Cot A into tan B. তো এইভাবে সহজে আমরা কি করতে পারি, সূত্রগুলো জানা থাকলে অঙ্কগুলা করে নেওয়া যায়। তো এইভাবে তোমরা অঙ্কগুলো করে নিবা। যদি কোনো বোঝার খামতি থাকে তাহলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার পর কমেন্ট বক্সে জানিয়ে দিও। ঠিক আছে সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।